মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। নয়নের নীরেও ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বা হারায়, কেউ বা হারায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। মনের আরেক নাম আয়না যদি হয়, মনের আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না। আমি কি নাম দেব বলো না। নয়নের নীড়েও ছবি আঁকা যায়, ভালোবাসা কেউ পায় কেউ বা হারায়, কেউ বা হারায়। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাঁটার জ্বালা, কাঁটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না। আমি প্রেমের কি নাম দেব বলো না।